আসসালামু আলাইকুম। বাইন্যান্সের মধ্যে কিন্তু একটা নতুন ফিচার অ্যাড হয়েছে, সেটা হইতেছে আলফা, ঠিক আছে। Binance alpha token launch করছে, যেখানে আপনি আলফা টোকেনগুলো ট্রেড করতে পারবেন এবং এটার জন্য কিন্তু তারা হিউজ পরিমাণ airdrop দিতেছে। অলরেডি আমরা দুইটা airdrop দেখছি, একটা airdrop আজকে পেমেন্ট করছে, এই যে ইপিটি টোকেন। যারা মানে বাইন্যান্সের মধ্যে alpha trade করছিল তাদেরকে কিন্তু ইপিটি টোকেন পেমেন্ট করছে, পঁয়ত্রিশশো করে টোকেন দিচ্ছে, যেটা কারেন্ট ভ্যালু দেখেন একাশি ডলার করে, ঠিক আছে। আমি এটা নিয়ে চ্যানেলে আপডেট দিছিলাম, এই যে এর আগে কিন্তু আপডেট দিছিলাম, যারা হচ্ছে সতেরো এপ্রিলের এগারো তারিখ থেকে সতেরো সরি হ্যাঁ এটা এপ্রিল এগারো তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে যারা আর কি alpha trade করছিল এনি অ্যামাউন্ট, তাদেরকে আর কি পঁয়ত্রিশশো করে ইপিটি টোকেন বোনাস দিবে। ওই পেমেন্টটা কিন্তু আজকে করছে, ঠিক আছে। এখানে এনি অ্যামাউন্ট ছিল। এবং আজকে আর একটা এয়ারড্রপে অ্যানাউন্সমেন্ট আসছে, সেটা হইতেছে আপনার হাইপারল্যান্ডের। হাইপারল্যান্ডের এই যে টোকেনটা কিন্তু বাইন্যান্সের লিস্টেড হবে, বাইন্যান্সের লিস্টেড অ্যানাউন্সমেন্ট চলে আসছে এবং আলফা ইউজারদের জন্য কিন্তু এখানে airdrop রাখছে। এখানে তারা কিন্তু বলে দিছে যারা বাইন্যান্সের মধ্যে মার্চের বাইশ তারিখ থেকে এপ্রিলের বিশ তারিখের মধ্যে পঞ্চাশ ডলারের আলফা টোকেন ট্রেড করছে তারা এখানে এলিজিবল এবং তারা বিয়াল্লিশশো করে জরা টোকেন পাবে, ঠিক আছে। এবং এটা আপনার লিস্টেড হবে তেইশ তারিখে, তেইশ তারিখে আর কি পেমেন্টটা করে দিব। তো বিয়াল্লিশশো জরা টোকেনের যদি আমি প্রি মার্কেট প্রাইস ধরি, কারেন্ট প্রাইস, তাইলেও একশো ডলার প্লাস। তাইলে যারা একশো মানে পঞ্চাশ ডলারের alpha trade করছিল বাইন্যান্সের মধ্যে, তারা কিন্তু এখান থেকে আপনার হচ্ছে একশো ডলারের মতন airdrop পেতে যাচ্ছেন, এটা তেইশ তারিখে, ঠিক আছে। এবং নেক্সটে এরকম আরও airdrop অ্যানাউন্সমেন্ট আসতে পারে এবং ওইখানে কী ক্রাইটেরিয়া রাখবে এটা বাইন্যান্সই ভালো জানে, কারণ প্রথম যেটা আসছিল ওইখানে কিন্তু এনি অ্যামাউন্ট ট্রেড করলে হয়তো ওইটা, ওইখানে কিন্তু কোনো এরকম কোনো মিনিমাম অ্যামাউন্ট ছিল না। এনি অ্যামাউন্ট যারা ট্রেড করেছিল তারা কিন্তু সবাই আজকে পেমেন্ট পাইছে। আর এইখানে কিন্তু তারা বলে দিচ্ছে পঞ্চাশ ডলার যারা ট্রেড করছে তারা পাবে। এটা কিন্তু আগে থেকে তারা অ্যানাউন্সমেন্ট করে না, ঠিক আছে। স্ন্যাপশট নেওয়ার পরে কিন্তু অ্যানাউন্সমেন্ট করে এবং কী ক্রাইটেরিয়া দিবে সেটা কিন্তু তারাই ভালো জানে। তো এই বিষয়ে আমরা কিন্তু এরকম কিছু বলতে পারি না যে কী ক্রাইটেরিয়া দিবে, এলিজিবল হবো কিনা। আমরা জাস্ট সতর্কতামূলকভাবে airdrop পাওয়ার জন্য কিছু কাজ করে রাখতে পারি, যেটাই আমি দেখাবো আপনাদেরকে কীভাবে alpha trade করবেন, এয়ারড্রপে এলিজিবল হওয়ার যাতে চান্স আপনার থাকে, এটা আমি আজ এই ভিডিওতে দেখাই দেবো। ভিডিওতে একটা লাইক দিয়ে দিন আর আমাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন করেন, কারণ সকল আপডেট দেখেন আমাদের টেলিগ্রামের মধ্যে শেয়ার করা হয়, অবশ্যই টেলিগ্রামে জয়েন করে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। আর একটা বিষয় সেটা হইতেছে বাইন্যান্সের যে ওয়েব থ্রির মধ্যে যে আইডিও ছিল, আইডিওতে কিন্তু এখন সবাই পার্টিসিপেট করতে পারে না। আইডিওতে পার্টিসিপেট করতে হলেও কিন্তু alpha trade করা লাগে। এখনও আর কি আপনার আইডিও কিন্তু alpha trade যারা করে তাদের জন্য আর কি আনছে। এই যে এখন হাইপারল্যান্ডের নতুন একটা আইডিও আসতেছে বাইন্যান্সের মধ্যে, হাইপারল্যান্ডের টোকেনটা কিন্তু বাইন্যান্সের মধ্যে লিস্টেড হবে, ঠিক আছে। তার মানে কিন্তু এই আইডিও থেকে এক্সট্রা বোনাস দিবে, মানে আইডিওতে একটা অ্যালোকেশন পাবেনই, পরবর্তীতে আবার এক্সট্রা বোনাস দেওয়ার চান্স আছে, ঠিক আছে। কারণ রিসেন্টলি আমরা দেখছি বাইন্যান্সের যে টোকেনগুলো লিস্টেড হয়েছে আইডিওর মধ্যে থেকে ওইগুলো কিন্তু এক্সট্রা airdrop দেয়। তো এখানে কিন্তু তারা রুলস রাখছে, যারা alpha trade করছে আর কি বিশ ডলারের, তারা কিন্তু এখানে এলিজিবল। এই জন্য আলফা ট্রেডটা আমাদের সবারই কিন্তু করা প্রয়োজন। যদি আপনার কাছে ফান্ড থাকে ভাই এটা করে রাখতে পারেন, airdrop পাইলেও কিন্তু পাইতে পারেন, ঠিক আছে। কোনো শিওরিটি নাই যে আপনি পাবেন, কারণ কী ক্রাইটেরিয়া রাখবে এটা বাইন্যান্সই ভালো জানে। তো এখন আমরা মেন টপিকে চলে যাই, কীভাবে আলফা ট্রেডটা করবেন। তো সরাসরি এখন আমরা বাইন্যান্সের মধ্যে চলে যাব।
তো বাইন্যান্সের মধ্যে আসলাম, এই যে আমার এখানে স্পটের মধ্যে দেখেন ইউএসডিটি আছে, এই স্পটের ব্যালেন্সটাকে দিয়ে আমরা কিন্তু alpha trade করে আর কি টোকেনটা আমরা বাই করতে পারবো। বাইন্যান্সে দেখেন এখানে অ্যাসিস্ট অপশনে আলফা নামে একটা নতুন অপশন অ্যাড হয়েছে, এখানে আলফা টোকেনগুলো শো করে। তো আপনারা কী করবেন, এখান থেকে মার্কেটে চলে যাবেন, নিচের দিকে মার্কেট আছে, মার্কেটে চলে যাবেন। মার্কেটে গেলে এখানে আলফা অপশনটা পাবেন। এখানে নেটওয়ার্ক আছে ইথিরিয়াম, বিএনবি, সোলানা, বিএস। তো আপনি যে কোনো একটাতে চাইলে করতে পারেন। বিএনবি চেইনের মধ্যে একটা alpha trade আমি আপনাদেরকে করে দেখাবো। এই টোকেনটা কিন্তু আজকে লিস্টে রয়েছে ইপি ইপিটি টোকেন, ঠিক আছে। তো এখানে আরও টোকেন আছে, যত টোকেন আছে সবই কিন্তু আলফা টোকেন, যে কোনো একটাই ট্রানজ্যাকশন করলেই হবে। তো আমি একটা টোকেন আপনাদের বাই করি, মনে করেন আমি এসটিও এই টোকেনটা বাই করতেছি। সিম্পলি ট্রেডে ক্লিক দিবেন, ট্রেডে ক্লিক দিলে এখানে বাইন্যান্স স্পটের মধ্যে যে ইউএসডিটিটা থাকবে এটা কিন্তু আপনার এখানে শো করতেছে এবং এটার বিনিময়ে আপনি এসটিও টোকেনটা পাবেন। তো এখানে অ্যামাউন্ট আপনি ভাই যে কোনো অ্যামাউন্ট দিতে পারেন আপনার ইচ্ছা মতন। মনে করেন আমি একটা দুইশো ডলারের ট্রেড নিতেছি, ঠিক আছে, দুইশো ডলার ট্রেড করবো। আপনি চাইলে একশো ডলার পঞ্চাশ ডলার করে রাখতে পারেন, কারণ এই যে এবারে এয়ারড্রপে কিন্তু রিকোয়ারমেন্ট তারা দিয়ে দিচ্ছে যে পঞ্চাশ ডলার যারা ট্রেড করছে তারা এলিজিবল। তো নেক্সট airdrop হয়তো বা দিতে পারে যে একশো ডলার যারা ট্রেড করছে তারা এলিজিবল, আবার নাও দিতে পারে, আবার অন্য কিছু দিতে পারে, ঠিক আছে, এটা তারাই ভালো জানে। তো আমরা জাস্ট করে রাখতেছি। তো দেখেন আমি এখানে দুইশো ডলারের ট্রেড করলে একশো ছিয়ানব্বই ডলারের টোকেন রিসিভ করবো, চার ডলার কিন্তু গায়েব হয়ে গেল। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন, নিজ দায়িত্ব করবেন, ঠিক আছে। আমি নিজ রিস্কে করতেছি, কারণ airdrop পাইলে ওই চার ডলার আমার কাছে কিছু মনে হবে না। তো এখান থেকে সিম্পলি আপনি অ্যামাউন্টটা দিয়ে প্লেস অর্ডারে ক্লিক দিবেন, এটা জাস্ট কনফার্ম করবেন আপনি। তিরিশ সেন্টের মতো কিন্তু ফি কাটবে। এখানে দেখেন অর্ডারটা কিন্তু প্রসেসিং চলে গেছে, এই যে নিচের দিকে প্রসেসিংয়ে চলে গেছে। এটা দেখবেন এখনই আর কি কমপ্লিট হয়ে যাবে, একটু রিফ্রেশ দিবেন, দেখবেন এটা কমপ্লিট হয়ে যাবে। এই যে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে অ্যাসিস্ট অপশনে গেলে আলফা অপশনের মধ্যে আমরা কিন্তু ব্যালেন্সটা যে পেয়ে গেছি, একশো পঁচানব্বই ডলারের টোকেন কিন্তু আমরা পাইছি, দুইশো ডলারের ট্রেড নিয়েছিলাম, পাঁচ ডলার কিন্তু গায়েব হয়ে গেছে, ঠিক আছে। তো এইতে আমরা ট্রানজ্যাকশনটা করলাম, এটার বিনিময়ে নেক্সট airdrop দিলেও আমাদের দিতে পারে, যদি তারা নেক্সট এয়ারড্রপে আজকের ডেটটা নেয় স্ন্যাপশটের মধ্যে এবং যদি একশো ডলার দুইশো ডলার আর কি রিকোয়ারমেন্ট রাখে, তাহলে কিন্তু ভাই আমি এলিজিবল হবো নেক্সট এয়ারড্রপে। তো এটা আমরা এখন সেল করে দেবো, এটা আমাদের রাখার কোনো প্রয়োজন নাই, জাস্ট আমাদের প্রয়োজন ছিল ট্রানজ্যাকশন করার, এখানে করছি। এখন এই টোকেনটার উপর ক্লিক করে সেলে ক্লিক দিব, ম্যাক্স করে আমরা এটা এখন সেল করে দিব। ওকে, সেল করার সময় দেখেন আমি একশো পঁচানব্বই ডলারের টোকেন রিসিভ করবো, মানে একশো পঁচানব্বই ইউএসডিটি রিসিভ করবো। প্লেস অর্ডারে ক্লিক দিয়ে কনফার্ম করলে আর কি আমাদের এই যে অর্ডারটা এটা কিন্তু এই যে প্রসেসিংয়ে চলে গেছে। এখন এই টোকেনটা কেটে নিয়ে এদের ফিল হয়ে গেছে, আমাদের এখন ইউএসডিটি আর কি স্পটের মধ্যে দিয়ে দিবে, সরাসরি স্পটের মধ্যে এই যে ইউএসডিটি কিন্তু দিয়ে দিছে। তো এই হইতেছে আলফার বিষয়। আপনারা ভাই চাইলে alpha trade করে রাখতে পারেন, কারণ আইডিওর জন্য এখন আলফা লাগে। আইডিওতে যারা জয়েন করতে চান তাদেরও কিন্তু alpha trade করা লাগবে, এবং যারা বাইন্যান্সের airdrop পাইতে চান alpha trade থেকে তারাও কিন্তু চাইলে এটা করে রাখতে পারেন, ঠিক আছে। বাইন্যান্স বিভিন্ন ফিচার লঞ্চ করে এবং ওইগুলোর জন্য, ওই ফিচারগুলো প্রমোট করার জন্য হিউজ পরিমাণ ডলার কিন্তু খরচ করে। প্রথম দিকে অনেক ভালো airdrop দেয়, যেমন এই যে যে গত দুইটা airdrop গেল আলফা টোকেন ইউজারদের জন্য, দুইটাতে মোটামুটি একশো ডলার করে পেমেন্ট করছে, ঠিক আছে। নেক্সট টাইম এরকম করবে কিনা জানে না, কারণ এখন জিনিসটা ভাইরাল হবে, সবাই জয়েন করবে, নেক্সট টাইম এরকম পেমেন্ট নাও করতে পারে।
তো এটা ভাই পরের বিষয়, চাইলে করে রাখতে পারেন। বাইন্যান্সে আমরা দেখছি যেই ফিচারই লঞ্চ করুক বাইন্যান্স, প্রথম দিকে অনেক ভালো পেমেন্ট করে, পরবর্তী দিকে হয়তো বা আস্তে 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 মূলার দিকে যায়। যেমন আপনি মেগা ড্রপের কথা বলেন, মেগা ড্রপ একসময় অনেক ভালো পেমেন্ট পাওয়া যাইতো, কিন্তু এখন কিন্তু এরকম হয় না। তারপরে আপনার বাইন্যান্স ওয়েব থ্রি এয়ারড্রপেও কিন্তু একটা সময় ভালো পেমেন্ট পাওয়া যাইতো, এখন ওই রকম হয় না। বাইন্যান্সের আইডিও যেখানে ডলার ছাড়া পার্টিসিপেট করা যায় না, ওইখানেও একটা সময় ভালো প্রফিট পাওয়া যাইতো, কিন্তু এখন ওই রকম প্রফিট পাওয়া যায় না। তো এই হইতেছে বাইন্যান্সের বিষয়, যাই লঞ্চ করুক বাইন্যান্স ভাইরাল হয়ে যায়, পরবর্তীতে ওই রকম ভালো প্রফিট পাওয়া যায় না। দেখুন এগুলো চাইলে ভাই আপনি নিজ দিকসে করতে পারেন। আমার দায়িত্ব ছিল আপনাদের জানানো বিষয়টা, আমি আপনাদেরকে জানাই দিলাম, কারণ অনেক ইউজার আছেন নিজে নিজে গবেষণা করতে পারেন না। এই জিনিসগুলো আপনার নিজে নিজে গবেষণা করতে হবে। যেমন ওই যে আমি ওই দিনকে যখনই আর কি এই আপডেটটা দিছিলাম, এই আপডেটটা যখনই দিছিলাম তখনই আপনার উচিত ছিল ইউটিউবে গিয়ে সার্চ করা যে আলফা টোকেন কি, আলফা টোকেন কীভাবে ট্রেড করে, ঠিক আছে। তখনই আপনার উচিত ছিল এই জিনিসটা করা। করে যদি আপনি সার্চ করে দেখতেন তাহলে আলফা টোকেন সম্পর্কে আপনি জানতে পারতেন, alpha trade সম্পর্কে আপনি জানতে পারতেন, একটা ট্রেড করতেন এবং এই যে জোড়ার এয়ারড্রপে কিন্তু আপনি এলিজিবল হয়ে যাইতেন, ঠিক আছে। ট্রেড করছেন ওইটার জন্য কিন্তু এলিজিবল হইতেন জোড়ার জন্য, ঠিক আছে। তো এই জন্য আপনার একটু গবেষণা করা লাগবে নিজে নিজে। তো এইগুলো ভাই আপনারা করেন না, আপনারা করতে পারেন না, করতে পারেন না বলতে আপনারা করেন না, কারণ ইউটিউবে সার্চ দিয়ে ভিডিও দেখতে এটা সবাই পারেন, কিন্তু করতে চান না আপনারা। আপনারা চান যে সব কিছু আপনাদের মুখের কাছে এনে দেওয়ার। তো আমি জানাই দিলাম আপনাদের, চাইলে করে রাখতে পারেন। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে দেখা হবে আমাদের টেলিগ্রামে, অবশ্যই জয়েন থাকবেন।